তো হাই গাইস, আজকে চলে এসেছি পাঁশকুড়া দক্ষিণ কাটাল, যেখানে কিনা আহ দশ টাকাতে অনেক কিছু খাবার পাওয়া যায়, যেমন এগরোল, চাউমিন, আর ফুচকা, পকোড়া তো অবশ্যই আছে। তো আমি তো এসেছি, আপনারাও অবশ্য আসবেন। তো তার আগে আমি দেখাবো যে সত্যি এগুলো পাওয়া যাচ্ছে কিনা। তো চলুন আমি দোকানের ভেতরে যাব। তো তার আগে বলে রাখি, যারা আসবেন এখানে তো তাদের জন্য একটা ছোট কাজ করতে হবে, কারণ এখানে আসতে গেলে সময় হাতে নিয়ে আসতে হবে এবং এসে কিন্তু পুরো একেবারে ডাক্তারখানায় যেভাবে নাম লেখাতে হয় সেভাবে নাম লিখে এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে। কারণ এত মানুষের ভিড় যে একসাথে যে কেউ এসে বললে খাবার চাইলে হয়তো পাওয়া যাবে না। তো এখানে খাতা রাখা আছে, সঙ্গে পেন। তো আপনারা যারা আসবেন তো আগে থেকে নাম লেখাবেন এবং নাম লেখার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার শুধুমাত্র দশ টাকাতে আপনারা পাবেন। তো অবশ্যই দেখাবো ভেতরের পরিস্থিতি কেমন, এখন বর্তমানে ভিড় কতটা আছে। এখন বাজে প্রায় সন্ধে আহ ছটা থেকে সাড়ে ছটার মধ্যে হবে হয়তো। তো যাই হোক, তো চলুন আমি ভেতরটা একটু দেখাবো। আহ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কত ভিড় দোকানটার ভেতরে, কত ভিড়, কত মানুষজন এসেছে। শুধুমাত্র দশ টাকাতে এত কিছু খাবার পাওয়া যাচ্ছে বলেই। তো আমি ভেতরটা অবশ্যই দেখাবো কি অবস্থা এখন। গরম। তো এই যে আহ বর্তমানে এখানে ফুচকা এবং এই পাশে চলছে এগরোল। তো সব থেকে বড় কথা হলো যে আপনি যাই খাবেন না কেন সবটাই দশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। ও তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয় তোমার সুখের প্রদীপ জ্বালাবো।
চলো সেই খাতার লিস্ট, এখানে নাম লেখাতে হবে, তারপর খাবার পাওয়া যাবে। এই হলো দশ টাকা চাউমিন, ঠিক আছে? তো আমি একটু টেস্ট করবো। ঠিকঠাকই আছে, তবে পরিমাণে একটু কম হলেও আহ দশ টাকাতে যথেষ্ট মাত্রা সুন্দর বা সুস্বাদু।
দাদা, তোমার চ্যানেলের নাম?